নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে সামনে দারুণ একটা মুখরোচক রেসিপি নিয়ে এসেছি। আর আজকে আমি আপনাদেরকে কাবলি ছোলা ফ্রাই বানিয়ে দেখাবো। আপনারা তার জন্য সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত আমি কীভাবে বানাই। আর এখানে আমি কাবলি ছোলা নিচ্ছি 300 গ্রাম। আর এই 300 গ্রাম কাবলি ছোলা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম আর খুব সুন্দর ভিজে গেছে দেখুন। এটা এবারে একটা পাত্রে নিয়ে নিলাম। আর এবারে দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি ধনে পাতা বাটা। আর এবারে দিয়ে দেবো এর মধ্যে কাগজির রস। কাগজির রসটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। 2 চামচ মতো কর্নফ্লাওয়ার দিলাম। আর দিয়ে দিচ্ছি এবারে ময়দা, ময়দাটাও 2 চামচ মতো দিয়ে দিচ্ছি। আর এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে পাস্তা মশলা। আপনাদের কাছে ম্যাগি মশলা থাকলে ম্যাগি মশলাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে মাখিয়ে নেবো একসঙ্গে সব কিছু। আর জল কিন্তু একটুকুও দেবো না, এতেই খুব সুন্দর মাখানো হয়ে যাবে। মশলাতে যে জল আছে সেটাতেই খুব সুন্দর মাখানো হয়ে গেছে। আর খুব সুন্দর মাখানো হয়ে গেছে। এবারে এটা ঢাকা দিয়ে 15 মিনিটের মতো রেখে দেবো। 15 মিনিট পর এবারে ছোলাটা ভেজে নিচ্ছি দেখুন। আর ভাজার জন্য সাদা তেল গরম হতে দিয়েছে, তেলটা খুব সুন্দর গরম হয়ে গেছে। এবারে ভেজে নিচ্ছি। আর এটা খুব সুন্দর লালচে ভাব করে ভেজে নেব। আর দেখুন লালচে ভাব করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। আর একইভাবে সবটাই ভেজে নেব। আর এটা সন্ধেবেলায় চায়ের সঙ্গে খেতে দারুণ লাগে, কিংবা সন্ধেবেলায় মুড়ির সঙ্গেও খেতে পারেন। আর আজকের ভিডিও পছন্দ হলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর একে একে সবগুলো একইভাবে ভেজে নেব। আর এটা খেতে দারুণ লাগে বন্ধুরা, যারা খেয়েছেন তারা নিশ্চয়ই জানবেন, আর যারা খাননি তারা অবশ্যই আমার ভিডিও দেখে বানাবেন।
আর একে একে সবটাই ভাজা হয়ে গেলে দেখুন কত সুন্দর কাবলি চানাটা সেদ্ধ হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। খেতেও দারুণ হয়েছিল বন্ধুরা, আপনারাও অবশ্যই বানাবেন বাড়িতে, কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে কেমন না রেসিপি। আর বানানোর পর উপর থেকে আমি দিয়ে দিচ্ছি একটু বিট নুন, দিয়ে দিচ্ছি টমেটো সস, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী খাবেন, আপনারা যদি বিট নুন না দিতে পারেন এমনিও খেতে পারেন। আর এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও দারুণ হয়েছিল।
আর এটা একবার যে বানিয়ে খাবে তার সারা জীবন মুখে এর স্বাদ লেগে থাকবে, এতটাই খেতে দারুণ হয় বন্ধুরা।